বন্ধুরা বাঁধা হচ্ছে, বাঁধার জন্য রেডি হচ্ছে এবার।
ওই তুই শালা করছিস কেন এটা?
এই যে ফটিকদা সুশান্ত কাকু বাঁধছে।
এ সাগরদা এসো এদিকে, ভিডিও করো, এসো।
বাঁধো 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 দুজনে।
জয়েন্টটা ধরো,
দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, কিছুক্ষণ পর আর কি। এখন রেডি হচ্ছে, বিকেল দিকে চেক হবে।
জয়েন্টটা ধরো।
ওই ভিডিও উঠছে এদের সব।
সামনে দিয়ে ধরতে হতো।
এটা কিনা আমার, সব কিনা।
এইটা ওইটা কিনা নয়, এটা ইয়ে থেকে নিয়ে এসছে।
এ সিঙ্গেল নেবে না? তাড়াতাড়ি আসতে বলো, নলগুলো বার করতে যা হলো, আসতে বলো। হ্যাঁ
দেখতে পাচ্ছ
কেমন
যারা যারা আসতে যাও চলে আসো তাড়াতাড়ি।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ এই যে চঙাটা হয়ে গেছে,
না হোক, চারটে দিয়ে এই বাবা তুমি টানটা মারো না, কেমন টান মারো? কোথায় জয়েন হয়েছে? বাজে কথা বলে। হ্যাঁ হ্যাঁ শোনো না এদিকে আসো।
দেখতে পাচ্ছ?
আরে
হ্যাঁ চলো যাচ্ছি।
আরে
আরে রেখেছি ছয়গুলো এখানে আছে। দেখতে পাচ্ছ পুরো লাটানো হয়ে গেল বক্সগুলো। আগের থেকে কতটা বড় লাগছে বুঝতে পারছো? আগে এই জায়গায় বাঁধা ছিল, আগের থেকে বক্সটা একটু বড় আছে, একটু না অনেকটাই। এই বক্সগুলো 7টা চং আরামসে ধরবে, তাই তো?
হ্যাঁ
বাজবে কিছুক্ষণ পর।
বিকালে।
মারা।
হ্যালো,
দেখতে পাচ্ছ দুজন বাঁধছে, সাউন্ড সেন্টারের দুই অপারেটর ফটিক এবং সুশান্ত।
ধরা লাগা করার জন্য বয়ে টয়ে নিয়েছে।
খড়ুকে নিয়ে যা, খড়ু যাবে বলছে, খড়ু যাবি নাকি?
তবে ঠিক মায়ের কাছে টিকতে পারবো না,
হ্যাঁ, মাইকের সামনে যাবি কেন?
মাইকের সঙ্গে দাঁড়াতে পারবো না।
দেখতে পাচ্ছ পেছনটা। এবার কটা কটা হাজার বার করবে এটা দেখাবো এর পরের ভিডিওয়। হ্যাঁ বার করো, বার করো। এই দড়িটা পড়ে গেল।
আমার জীবনের তৈরি করা প্রথম বক্স ভালোভাবে বাঁধতে হবে না বল?
হ্যাঁ হ্যাঁ,
দে চঙ দড়িগুলো ভেতর।
এই যে দেখতে পাচ্ছ মাথায় চং বাঁধছে সুশান্ত কাকু।
হ্যাঁ,
দড়ি আছে, দড়ি আছে ওর কাছে, দড়ি আছে। ফটিক দা দড়ি আছে ওর কাছে, দড়ি আছে, দড়ি আছে ওর কাছে।
ইউটিউবটা নেই না, ইউটিউবগুলো নেই মনে হয়। দেখো না চেক করে ইউটিউবগুলো তবে তাহলে এটা
আর একটা দিতে হবে।
একটা ইয়ে করে দাও। কোনটা? একটা।
চলো এরপরে ভিডিও আসছে, তো বাজানো ভিডিও আসবে এবার। এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো।